পুঁথিগত শিক্ষার পাশাপাশি রাষ্ট্র এবং রাজ্যের সমাজ এবং পরিবেশকে পুনর্নির্মাণ করতে হবে এবং তাকে সুরক্ষিত রাখতে হবে। সংবর্ধনা অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের এই পরামর্শ দিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য। রবিবার ছয় AGARTALA বিধানসভার যুব মোর্চার উদ্যোগে নবস্বপ্নের উড়ানকে সামনে রেখে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন জানানো হয়। অনুষ্ঠানে এছাড়াও উপস্থিত ছিলেন mayor Dipak Majumdar, deputy mayor সহ স্থানীয় কর্পোরেটরগণ।
আমাদের এক এক করে আমাদের তুলে দিই, সকলকে শুনতে লাগে। আমরা সত্যি করেন সকলকে অনুরোধ করবো যারা।
পুঁথিগত শিক্ষার পাশাপাশি আমাদের এই সমাজ, আমাদের এই পরিবেশ, আমাদের এই রাজ্য, আমাদের এই রাষ্ট্র, তাকে পুনর্নির্মাণ করতে হবে, তাকে সুরক্ষিত রাখতে হবে। আমরা আমাদের পরিবেশ, আমাদের সমাজকে যদি আমরা পরিষ্কার না রাখি, নির্মল না রাখি, তাহলে আমরা কোনোদিনও সুস্থ থাকতে পারবো না। কাজেই আমি ছাত্রছাত্রীদের কাছে আবেদন রাখবো যে আগামী প্রজন্ম, আমরা যে আমরা যে তোমরা যে হাল ধরবে, যে রাজ্যটা, এই রাষ্ট্রটা পুনর্নির্মাণ করবে, সেটা যেন মসৃণ হয়, সেটা যেন একটা শক্তপোক্ত হয়, যাতে আমাদের এই অসুর রূপের নিয়ে যারা অসুররা যারা ঘোরাফেরা করছে আমাদের সমাজকে কলুষিত করার জন্য, সেটা যেন কোনোদিনও না করতে পারে, তার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে।